সুপ্রিয় দর্শক, সালাম ও শুভেচ্ছা রইল। এই মুহূর্তে রাজনৈতিক অঙ্গনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আর বিষয়টি হচ্ছে, অন্তর্বর্তী সরকার সুষ্ঠু নির্বাচন করতে পারবে কি, এবং জামাত কি শেষ পর্যন্ত নির্বাচনে যাচ্ছে, এবং এনসিপির শেষ পরিণতি কোন দিকে। দর্শক, আপনারা জানেন যে ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের যখন পতন হয়েছিল, সেই বর্ষপূর্তি উপলক্ষে ৫ই আগস্ট রাতে জাতির উদ্দেশ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস যে ভাষণ দিয়েছিলেন, সে ভাষণে তিনি নির্বাচনের কথা পরিষ্কারভাবে উল্লেখ করেছেন। ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে জাতিকে আশ্বস্ত করেছেন এবং বলেছেন যে নির্বাচন কমিশনকে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে খুব শিগগিরই নির্বাচন অনুষ্ঠানের প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার জন্য চিঠি দেওয়া হবে। আপনারা জানেন, ইতিমধ্যে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে নির্বাচন কমিশনে চিঠি পাঠানো হয়েছে এবং নির্বাচন কমিশন থেকে সেই চিঠি প্রাপ্তির কথা ইতিমধ্যে প্রধান নির্বাচন কমিশনার বিষয়টি স্বীকার করেছেন। দেশে সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য তাদের সব ধরনের প্রস্তুতি ইতিমধ্যেই শেষ হয়েছে এবং তারা চাচ্ছেন একটি অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন আয়োজনের মাধ্যমে জাতিকে তাদের ভোটাধিকার প্রয়োগের বিষয়টি নিশ্চিত করা এবং সেই সুযোগ থেকে তারা যেন কোনো নাগরিক কোনোভাবেই বঞ্চিত না হয় সে বিষয়ে তাদের পদক্ষেপ যথেষ্ট বলে জানান প্রধান নির্বাচন কমিশনার। রাজনৈতিক মহলকে বেশ বিচলিত করে তুলেছে যে নির্বাচন আদৌ অন্তর্বর্তী সরকারের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন কতটুকু সুষ্ঠু, সুন্দর ও সফলভাবে আয়োজন করতে পারবে। এ বিষয়ে বিএনপির একটু যদি মতামত, সাম্প্রতিক সময়ে যে আলাপ আলোচনা সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন, প্রেস ব্রিফিংয়ে যে কথা বলেছেন, সেই বিষয় নিয়ে যদি আমরা একটু নজর দিই, তাহলে আমরা দেখতে পারি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন যে নির্বাচনের ঘোষণা দেওয়ার মাধ্যমে জাতি আশ্বস্ত হয়েছে এবং তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য যে উন্মুখ হয়ে থাকা সে বিষয়টিতে তাদের মধ্যে আরও আগ্রহ বেড়েছে। নির্বাচনের প্রতি তাদের যে চিন্তা চেতনা ইতিমধ্যে তারা করতে শুরু করেছেন এবং তারা সঠিকভাবে যদি ভোট দিতে পারেন তাহলে বিএনপি নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবে। তার মানে কি, দলীয় ফোরাম থেকে যখন মহাসচিব হিসেবে যখন বিএনপির পক্ষ থেকে কথা বলেন, তখন কিন্তু পরিষ্কার হয়ে যায় যে তাদের নির্বাচনে জয়লাভ করার ব্যাপারে যথেষ্ট আত্মবিশ্বাস রয়েছে। তার মানে কি, বিএনপি চায় যে সরকার যেভাবে নির্বাচনটা আয়োজন করুক, নির্বাচন কমিশন যে পরিবেশে নির্বাচনটা আয়োজন করুক, সে নির্বাচনে তারা অংশ নেবে এবং নির্বাচনে তারা জয়লাভ করে এই আত্মবিশ্বাস তাদের মধ্যে আছে। আর জামাত ইসলামী আসলে প্রথম দিকে যখন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বভার গ্রহণ করে, এরপর থেকে যখন তাদের কার্যপরিধি পরিচালনা করে, এরপরে জামাত আসলে নিজেদের রাজনৈতিক দিকটাকে যথেষ্ট চাঙ্গা করে। আমরা দেখতে পেয়েছি যে 19শে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে যে মহাসমাবেশ জামাত ইসলামী করেছে, এটি স্মরণকালের ইতিহাসে তাদের সবচেয়ে বড় জনসমাবেশ এবং এই মহাসমাবেশের মাধ্যমে তারা একটি জিনিস জানান দিয়েছে যে তারা গত 15 বছর আওয়ামী লীগ শাসনের সময়ে তারা আসলে কার্যক্রম সরাসরি পরিচালনা করতে না পারলেও তারা যে ভেতরে ভেতরে কার্যক্রম পরিচালনা করেছে এবং তাদের সংগঠন যে শক্তিশালী একটা অবস্থানে আছে এত কিছুর পরও, এটা কিন্তু এই মহাসমাবেশ প্রমাণ করেছিল। এবং সেদিন জামাতে ইসলামের আমির যিনি ছিলেন ডক্টর শফিকুর রহমান, তিনি বেশ অসুস্থ হয়ে পড়েছিলেন। তারপরও স্টেজে বসে যে ঘোষণা দিয়েছেন, যে বক্তব্য দিয়েছেন, তিনি পরিষ্কারভাবে বলেছেন যে জামাত ইসলামী সুষ্ঠু সুন্দর নির্বাচন হলে অংশ নেবে এবং জামাত ইসলামী একটা শক্তিশালী অবস্থানে এই নির্বাচনে তাদের জানান দিবে। জামাতের শীর্ষস্থানীয় একজন নেতা আবু তাহের, যিনি পরিষ্কার বলেছেন যে জুলাই ঘোষণাপত্র যেটা যেভাবে করা হয়েছে এতে জাতির সুস্পষ্ট চাওয়া প্রতিফলিত হয়নি এবং এর মাধ্যমে যে রচনা পাঠ করা হয়েছে এই রচনার মাধ্যমে জাতি সুনিশ্চিত কোনো দিক নির্দেশনা পায়নি। এবং এছাড়াও তিনি বলেছেন যে জামাত ইসলামের পরিষ্কার বক্তব্য হচ্ছে জুলাই ঘোষণাপত্র যেটাই করা হোক না কেন, সেই জুলাই ঘোষণাপত্র আসলে সংবিধানের একটা অংশ হিসাবে স্বীকৃতি দেওয়া হোক, এই ঘোষণাপত্রের মাধ্যমে এটা চেয়েছিলেন। কিন্তু রাখা হয়েছে কি, এই ঘোষণাপত্র সংবিধানের চতুর্থ পরিচ্ছদে রাখা হয়েছে এবং এটি বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয়েছে পরবর্তী নির্বাচিত সরকারকে। সুতরাং তারা বলছেন যে পরবর্তী নির্বাচিত সরকার যদি এই জুলাই ঘোষণাপত্রের সকল বিষয়গুলো সংবিধানে অন্তর্ভুক্ত না করেন, তাহলে কিন্তু এটি কাগজে কলমে থেকে যাবে এবং এত রক্ত, এত সংগ্রাম, এত প্রাণ, এর কি ফলাফল হলো, এটা তাদের প্রশ্ন। এই পরিপ্রেক্ষিতে তারা একটু মনমরা হয়ে আছে। রাজনৈতিকভাবে তাদের কোনো কর্মসূচি আপাতত নেই এবং তারা আসলে নির্বাচন নিয়ে একটু নিরুৎসাহিত হয়ে পড়ছেন এবং অনেক ক্ষেত্রে যতই দিন যাচ্ছে তখন জনগণের মনে প্রশ্ন আসছে, রাজনৈতিক বিশ্লেষকদের মনে প্রশ্ন আসছে যে জামাত কি শেষ পর্যন্ত নির্বাচনে অংশ নেবে? আর যদি আমরা এনসিপির বিষয়ে আলোচনায় আসি, যে এনসিপির যারা নেতৃত্বে আছেন তাদের মধ্যে একটা বিশাল ফারাক এবং দূরত্ব তৈরি হয়েছে। দর্শক, আপনারা টেলিভিশন, পত্রপত্রিকা, অনলাইন নিউজ পোর্টাল এগুলো সংবাদের মাধ্যমে আপনারা নিশ্চয়ই জানতে পেরেছেন, যেদিন জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হয়, প্রধান উপদেষ্টা যেদিন জুলাই ঘোষণাপত্র ঘোষণা করেন, সেদিন এনসিপির শীর্ষ নেতাদের মধ্যে পাঁচজন নেতা, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম এবং তাসনিম জারা সহ পাঁচজন নেতৃবৃন্দ বিনা নোটিশে কক্সবাজারে ভ্রমণের নামে ঢাকাতে করেছিলেন এবং তাদের এই সফরকে ঘিরে নানা রকম প্রশ্ন আছে। অনেক পত্রপত্রিকা এসছে, অনেক রাজনৈতিক বিশ্লেষক বলছেন যে আমেরিকার সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে তারা বৈঠক করেছেন এবং এই সরকারের বিপক্ষে কোনো একটা ষড়যন্ত্রে তারা লিপ্ত রয়েছেন। কিন্তু যদিও গোয়েন্দা সংস্থার তথ্যে এখনো এমন কোনো তথ্য পাওয়া যায়নি যেটা আসলে এ ধরনের তথ্যকে প্রমাণ করে। কিন্তু একটা জিনিস হচ্ছে, যখন তারা কক্সবাজারের থেকে ফিরে আসলেন, তাদেরকে দলীয় হাইকমান্ড থেকে ওই পাঁচজনকে কারণ দর্শানোর নোটিশ করা হলো এবং কেন এত গুরুত্বপূর্ণ একটা দিনে, যেদিনে জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সেদিন কেন তারা ঢাকা ত্যাগ করে কক্সবাজারে যাবেন? এবং সেটা কোনো দলীয় কর্মসূচি ছিল না, দলকে জানিয়ে যাওয়া হয়নি এবং দলের নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় যে যাওয়া সেটাও ছিল না। এখন কারণ দর্শানোর নোটিশের পরে তো এনসিপির নেতৃত্বে একটা আলাদা ফাটল দেখা যাচ্ছে। হাসনাত আবদুল্লাহ বলছেন যে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে, ওকে, কিন্তু একটা জিনিস হচ্ছে তারা জুলাই ঘোষণাপত্রটাকে প্রকৃতভাবে গ্রহণ করেনি এবং সেজন্য নীরব প্রতিবাদ হিসাবে তারা এই কজন কক্সবাজারে চলে গিয়েছিলেন, এই অনুষ্ঠানে তারা থাকতে চাননি। তাসনিম জারা একই কথা বলেছেন। তার মানে কি নেতৃত্বে শুরুর আগেই বিভক্তি, জাতি এটা কিভাবে নেবে? এখন যদি তাদের মধ্যে বিভক্তি চলমান থাকে, আসন্ন নির্বাচন আর 6 মাসের মতো বাকি, এই নির্বাচনে তাদের নতুন দল হিসেবে ভূমিকা কি হবে? তারা কি নির্বাচনে অংশ নেবে? আর নির্বাচনে অংশ নিলে তাদের পরিণতি কি হবে? জনমনে প্রশ্ন।
সবশেষ যে কথাটার উপর আমরা আসলে নজর রাখতে চাই, যে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে জনগণ যে ভোটের অধিকার ফিরে পাবার যে প্রক্রিয়া শুরু হয়েছে, এটা কতটুকু সুনিশ্চিত হবে সেটা নিয়ে তাদের সন্দেহ রয়েছে। কিন্তু নির্বাচন কমিশন কিন্তু প্রায়ই বলে আসছে যে তারা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবেন, নির্বাচনের প্রতি যেন জনগণের আস্থা ফিরে আসে সে ব্যবস্থা নেবেন এবং আপামর জনসাধারণ যেন ভোট দিতে পারে সে ব্যবস্থা তারা নিশ্চিত করবেন। কিন্তু এই আস্থার জায়গাটুকু কেন রাজনৈতিক বিশ্লেষকরা, বুদ্ধিবৃত্তিক পেশার লোকজন কেন এই আস্থার জায়গাটুকুতে যেতে পারছেন না? এটা কি নির্বাচন কমিশনের ব্যর্থতা নাকি অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা? রাজনৈতিক বিশ্লেষকদের মতে যে নির্বাচনের পরিবেশ যত স্বচ্ছ হবে, যত দিন ঘনিয়ে আসবে, প্রশাসন যত স্বচ্ছভাবে কাজ করবে, তত নির্বাচনের পরিবেশ নিয়ে রাজনৈতিক মহলে একটা আস্থার তৈরি হবে। এখনো একটা আস্থার সংকট কিন্তু রয়েছে। সুতরাং এই সংকট কাটানো এবং এই সংকট থেকে জাতিকে উত্তরণ করে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে আনা, এটা আসলে নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারের দুই মহলেরই বিশেষ দায়িত্ব। বিএনপির একজন শীর্ষ নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী, তিনি একসময় বিএনপি সরকার থাকাকালে বাণিজ্যমন্ত্রী ছিলেন এবং তিনি নিজেও একজন ব্যবসায়ী। তিনি বলেছেন যে গত এক বছরে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ একেবারে তলানিতে। এখন যদি এই বিনিয়োগ বাড়াতে হয় তাহলে এই গণতান্ত্রিক অবস্থায় উত্তরণ ছাড়া কোনো বিকল্প নেই। এটা জামাত বোঝে না? এনসিপি কি বোঝে না? অবশ্যই বোঝে। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে যে জুলাই ঘোষণাপত্র যেটা হয়েছে সেটা জামাত এবং এনসিপির মনোপুত হয়নি। এবং আমরা আরেকটি বিষয় খেয়াল করলাম, সেটা হলো যে জুলাই সনদ যেটি তৈরি হচ্ছে সেটির মধ্যে গতকালকে যে বৈঠক হয়েছে জুলাই সনদ ঘোষণার বিষয় নিয়ে এবং এই সকল বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসার ক্ষেত্রে সেখানে বিএনপি পরিষ্কার ওয়াকআউট করেছে, এনসিপি এর বিরোধিতা করেছে। তাহলে দর্শক প্রশ্ন, এখন জুলাই সনদ কোন দিকে যাচ্ছে? জুলাই সনদের মত পার্থক্য এত বেশি বিরোধ প্রকট হচ্ছে কেন? এবং জাতি আসলে কোন দিকে যাচ্ছে? আদৌ কি নির্বাচন হবে?
রাজনৈতিক বিশ্লেষকরা বিভিন্ন টকশোতে কিন্তু বড় বড় কথা বলে থাকেন যে আসলে নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই, কিন্তু যেন তেন নির্বাচন দিয়ে তো বাংলাদেশের এই সমস্যার উত্তরণ ঘটানো সম্ভব নয়। আওয়ামী লীগ সরকার যখন ছিল তখন কিন্তু নির্বাচন হয়েছে। এই নির্বাচনে এক পেশে হয়েছে, আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগের বিদ্রোহী ক্যান্ডিডেট যে প্রার্থী ছিলেন তারা নির্বাচন করেছেন, নির্বাচন এক পেশে হয়েছে, সারা বিশ্বে কিন্তু এই নির্বাচন গ্রহণযোগ্যতা পায়নি। এখন যে ফেব্রুয়ারি নির্বাচন আসছে, এটা কি সব দলের অংশগ্রহণ হচ্ছে? বড় দল কি কেউ বাদ যাচ্ছে? আপনারা কি দর্শক দেখতে পাচ্ছেন? এটাও আরেকটা এক পেশি নির্বাচনের দিকে যাচ্ছে। তাহলে এই নির্বাচন গ্রহণযোগ্য হবে কিভাবে সারা বিশ্বে, এবং দেশবাসী কিভাবে এটা নেবে? এবং ওই যে আমির খসরু মাহমুদের কণ্ঠ যদি আমরা কণ্ঠ মেলাই, তাহলে বলতে পারি এই নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে তারা কি বিদেশি বিনিয়োগ এনে দেশকে, দেশের অর্থনীতিকে, দেশের ব্যবসা বাণিজ্যের পরিবেশকে উন্নত করতে সক্ষম হবেন? এই প্রশ্ন কিন্তু থেকেই যায়। সুতরাং দর্শক, আমরা এই প্রশ্নের জবাব আরো ভবিষ্যতে আরো রাজনৈতিক চুলচেরা বিশ্লেষণের মাধ্যমে খুঁজব। এ পর্যন্ত থাকলো। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।